দুই হাজার পঁচিশ সালে কোন কোন মেলাতে গেলাম, কেমন কি ঘুরলাম, কার কার সাথে ঘুরলাম, সেসব কিছু নিয়ে থাকছে আজকের এই মিনি ব্লগটা। আশা করি সবার অনেক অনেক বেশি ভালো লাগবে।
আসবে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? রমজান মাস সবার কেমন কাটতেছে, রোজাগুলো কেমন কাটতেছে সবাই কমেন্ট করে জানায় না। আলহামদুলিল্লাহ আমার অনেক ভালো কাটতেছে। আর এই ভিডিওগুলো অবশ্যই রমজানের আগে, একুশে ফেব্রুয়ারিরও আগে, আঠারো তারিখে মেবি এটা। তো কোথায় গেছিলাম সে সব কিছু নিয়ে থাকছে আজকের এই ছোট্ট ব্লগ ভিডিওতে। গিয়েছিলাম মূলত একুশে বইমেলাতে যাওয়ার উদ্দেশ্যে। একুশে বইমেলাটা একুশ তারিখ অবধি থাকবে। তো তারপরে শুনলাম সেই দিন আঠারো তারিখে নাকি ওই তো ডিগ্রি নওগাঁ ডিগ্রি কলেজে তারুণ্যের উৎসব মানে মেলা টাইপের, মানে সব স্টুডেন্টরাই মেবি বিভিন্ন স্টল দিছিল। খুব সুন্দর লাগলো বিষয়টা। আমাদের সান্তাহারে কোনো কিছুই হয় না, সব কিছুই নওগাঁতে। তো গিয়েছিলাম দেখতে। এখানে অনেক কয়েকটা ফটো বুথ করেছে, মানে সবার ছবি টবি তোলার জন্য। অনেকে গেছেন, অনেকে অনেক চেনা মুখদেরই দেখলাম। ওখানে গিয়ে দেখা হয়নি, কিন্তু ফেসবুকে দেখলাম অনেকে এটা নিয়ে ব্লগ টলগ ছাড়ছেন। সবারই অনেক আগেই ব্লগ ছাড়া শেষ, আর আমি খুবই লেট বরাবরের মতো। এটা নিউ কিছু না। আমার সাথে গিয়েছিল আমার একটা ছোট ছোট বোন, বলতে আমাদের স্কুলে পড়তো, আমাদের কয়েক ব্যাচ জুনিয়র ছিল। তো ওই মাহি, তারপরে আমার ফ্রেন্ড জেরিন, যে অলওয়েজ থাকে আমার সাথে। আর একজন আর ঋতুরও যাওয়ার কথা ছিল, বাট ওর একটু প্রাইভেট টাইভেটের জন্য ওর আর হয়ে ওঠেনি। তো থাক, আবার যাব। ওই বিশেষ করে এসএসসি পরীক্ষায় ওর পড়ার চাপ বেশি, ওকে এখন ঘুরতে না নেওয়াই ভালো বাবা। তারপরে তো দেখেন কি ফানি ফানি খাবার, দুলা ভাইয়ের কি জানি কি জানি মানে এক একটা নাম ট্রেন্ডিং যেগুলা বিষয়। এটা হচ্ছে সৌদা আপুর মেবি স্টল। আমি না খেয়ালই করিনি এটা তোমার স্টল, পরে তো ফোনে ভিডিও দেখলাম এই আপুটা। যাই হোক, আপু ভিডিও দেখলে অবশ্যই কমেন্ট করো। আচ্ছা, এই তো এখন এখান থেকে এখন চলে যাব একুশে বইমেলাতে। একুশে বইমেলাটা হচ্ছে কেডির মোড়, মানে কেডি স্কুলের ওখানে আর কি, ভিতরে। একুশে ফেব্রুয়ারির দিনই যাওয়ার কথা ছিল, বাট আমার একুশে ফেব্রুয়ারির দিনে অন্যান্য অনেক অন্য প্রোগ্রাম ছিল, আর সেদিন বেশি ভিড় হবে সেজন্য আর গেলাম না। এখানে আবার ওই মাহির আরেকটা ফ্রেন্ডের সাথে দেখা, তো ওও আমাদের সাথে জয়েন করলো। তারপরে এখানে একটু ছবি টবি তুললাম। দেন হচ্ছে এখানে একটা সেলিব্রিটি ভাইয়ের সাথে দেখা, ওই তো জানি না কার কার মনে আছে, নওগাঁর ভাইরাল একটা গান র্যাপ সং বের হয়েছিল, ওই ভাইয়াটার সাথে দেখা। আমি অ্যাড করে দিবনি পিকচারটা স্ক্রিনে, আপনারা দেখে চিনতে পারবেন।
আর আমার গলা খুবই বাজে অবস্থা, কয়েকবার ভয়েস দিতে লেগে মানে কাটছাট করছি। এবারে যেটা হচ্ছে একদম ফাইনাল, আর কাট করার মতো আমার ক্ষমতা নাই, আপনারা একটু অ্যাডজাস্ট করে নিন। এই তো মাহির কিছু ভিডিও নিয়ে নিচ্ছিলাম, সুন্দর সুন্দর, খুবই সুন্দর মাশাআল্লাহ, মেয়েটা গুলুমুলু অনেক কিউট আছে। অনেকেই চিনবেন আমার আইডির, অনেকেই চিনবেন, আপনাদের ভাই বোন বা বান্ধবী হতে পারে, মানে বোন বা বান্ধবী হতে পারে আর কি। তারপরে ওর শুধু করে দেবো, ওকে বললাম আমাদের করে দাও, দেন ওই আবার আমাদের করে দিল ভিডিওটা। ভিডিওটা তেমন ভালো হয়নি, আমি যেটা তোমাকে করে দিছি ওটা বেশি ভালো হয়েছে। তো যাই হোক, যেটাই হোক সুন্দর হয়েছে। এখন এখানে আরেকটা ফটো বুটের মতো ছিল। আমার মানে ভিডিও কেউ ভালো মতো করে দিতে পারে না, এটা আমার সারা জীবনের আফসোস থেকে গেল। ছবি ভিডিও আমার মন মতো কখনোই হয় না। যাক, কিচ্ছু করার নাই, এখন যেটা আছে সেটা নিয়েই সন্তুষ্ট থাকতে হবে। তো এখানে হচ্ছে সব মানে এই গত যেই আমাদের দেশের যেই স্বাধীনতা হলো একুশ মানে আগস্ট, পাঁচই আগস্ট, সেটার সেখানে যারা যারা শহীদ হয়েছে।
অংশগ্রহণ করেছে তাদের সকলের ছবি ওখানে আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thanks for watching.